রোজা রেখে পার্লারে যাবেন নাকি পার্লারে নিয়ে আসবেন আপনার বাসায়? এই ঈদে গ্লো করুন গ্লো ফেসিয়াল নিয়ে। Cleansing, gel massage, scrubbing, face massage, face pack, প্রতিটি স্টেপই করা হয় হাই কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে।
আসসালামু আলাইকুম। আমি শেবা থেকে আজকে একটা ফেসিয়াল সার্ভিস নিয়েছি। যেহেতু রোজা চলছে, আমাদের বাইরে যাওয়া, পার্লারে যাওয়া অতটা পসিবল হয়ে থাকে না। সো সেবার এই সার্ভিসটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। অ্যান্ড যেহেতু রোজার সময় আমাদের বিভিন্ন ধরনের কাজ থাকে, আমাদের কিচেনে যেতে হয় অনেক সময়, আমাদের বাইরে অনেক কাজ থাকে। এজন্য আমাদের ফেসিয়ালটা খুবই জরুরি। যেহেতু সানলাইটে এক্সপোজার হচ্ছে, আপনার ডাস্টে এক্সপোজার হচ্ছে। অ্যান্ড এটা বাসায় নিতে পেরে এটা আমাদের জন্য খুবই একটা ইজি হয়ে দাঁড়ায়। যেহেতু আমাদের রোজার টাইমিংটা খুবই লিমিটেড থাকে, খুবই আমাদের অনেক ধরনের কাজ থাকে। সো এই টাইমে বাসায় কিছুক্ষণের জন্য ফেসিয়ালটা নিয়ে আমি আবার আমার কাজে ফেরত যাওয়াতে আমার খুবই সুবিধা হয়েছে। So I want to thank Sheba for this service.
Sheba.xyz এর সাথে বাসায় বসেই নিন ঈদের প্রস্তুতি। ডাউনলোড করুন Sheba.xyz app অথবা কল করুন 16516 নম্বরে।